মিস্টার সুমন বন্ধুর বউকে শাড়ি দিলেন, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক।
ভাইরে, আমাদের দেশের সংবাদ গণমাধ্যমগুলোতে কি এখন ট্রল পেজের অ্যাডমিনরা সাংবাদিকতা করে নাকি? না মানে তাদের নিউজ চ্যানেলগুলোতে ঢুকলে মনে হয় কোনো এন্টারটেইনমেন্ট চ্যানেলে ঢুকে গেছি। তাদের এক একটা হেডলাইন এক একটা দম ফাটানো হাসির জোকসের মতো। এজন্যই হয়তো মানুষ বলে বাংলাদেশে জন্মগ্রহণ না করলে অনেক বড় বড় বিনোদন মিস করতাম। সেদিন দেখলাম আমাদের স্বনামধন্য এক নিউজ চ্যানেল ভারতের জনপ্রিয় শিল্পী নেহা কাক্কারকে নিয়ে একটা নিউজ করছে, যে নিউজের হেডলাইন ছিল এক রুমে পাঁচজনের সঙ্গে ছিলেন নেহা। এই হেডলাইন দেখার পর একজন সুশীল মানুষের মনেও তো অশ্লীল চিন্তা ঢুকে যাবে। আমার বন্ধু কেরামত আবার একটু সুশীল টাইপের ছেলে। এই নিউজের হেডলাইন দেখে তারই মাথায় 19-20 চিন্তা ঢুকে গেছে। সে কৌতূহল বশত বিস্তারিত পড়তে গিয়ে দেখে নিম্নবিত্ত পরিবারের সাধারণ মেয়ে ছিলেন তিনি। অভাবের মধ্যে দিয়ে কেটেছে তাদের দিন। শৈশবে এই রোজগারের জন্য পরিবারসহ দিল্লিতে চলে যান নেহা। এক রুমে দুই ভাই বোন এবং বাবা মায়ের সঙ্গে মোট পাঁচজন মিলে থাকতেন। অর্থ কষ্টের কারণে দামি ঘর ব্যবস্থা করা সম্ভব ছিল না তাদের জন্য। এমন ধোকা খেয়ে কেরামত বলতেছে, নিউজ চ্যানেলগুলোর কি আমাদের মতো মানুষের ইমোশন নিয়ে ছিনিমিনি খেলা ঠিক হইছে? ভেবেছিলাম ভেতরে গিয়ে দেখব মশলাদার কোনো গল্প, কিন্তু ভিতরে গিয়ে দেখতে হচ্ছে কষ্টের গল্প। এদের বিরুদ্ধে আসলে কোনো ব্যবস্থা নেওয়া দরকার। নেহা কাক্কার আর তার স্বামী যদি তাদের নিয়ে করা এই নিউজের হেডলাইনটা একটু দেখত, তাহলে তাদের মুখ থেকে গান না বের হয়ে অটোমেটিক গালি বের হতো। আগে বিভিন্ন ইউটিউবাররা আর কন্টেন্ট ক্রিয়েটাররা এমন উত্তেজনামূলক হেডলাইন দিত মানুষকে আকর্ষণ করার জন্য, বেশি ভিউ পাওয়ার জন্য। আর এখন আমাদের কিছু স্বনামধন্য নিউজ চ্যানেলের ক্লিক বেইটের জন্য এমন লোভনীয় হেডলাইন দেওয়া শুরু করছে। তাদের এসব হেডলাইন দেখে নিচের সব যন্ত্রপাতি উপরে উঠে আসে। ফেসবুকে একটু ঢুকলে তাদের এমন উত্তেজনামূলক হেডলাইন দিনে অহরহ দেখা যায়। সেদিন দেখি এক সাংবাদিক নামে সাংঘাতিক ভাই হেডলাইন দিছে, শিল্পী সমিতিতে একজন আরেকজনকে ঢুকিয়ে দিল। বিস্তারিত পড়তে গিয়ে দেখি হেডলাইনের সাথে ভিতরের লেখার কোনো বিন্দু মাত্র মিল নেই। এদের নিয়ে ব্যারিস্টার সুমন ভাই একটা কথা বলছিল, বড় বড় নিউজ চ্যানেলগুলোর প্রতি তো মানুষের একটু আস্থা ছিল, কিন্তু তারাও যে এত নিচে নামতে নামতে শাড়ি পর্যন্ত খোলা শুরু করছে এটা তো আর আমরা জানতাম না। আসলে কি আর বলবো, ইউটিউবার থেকে যদি বড় বড় নিউজ চ্যানেলে সাংবাদিকের চাকরি পেয়ে যায় তাহলে তো তারা এমন 19-20 হেডলাইন দিবেই। কয়দিন আগে ফেসবুকে ঢোকার পর দেখলাম বিরাট কোহলি আর আনুষ্কা শর্মার ছবি দিয়ে একটা ফটো কার্ড বানিয়ে আমাদের দেশের সাংবাদিক নামক সাংঘাতিক নিউজ করছে। নিউজের হেডলাইন দিছে 7.5 বছরের সম্পর্ক ভাঙছে বিরাট কোহলির। এটা দেখেই তো কদম জোড়া কান্দে উঠে গেল। বিরাট আর আনুষ্কার মধ্যে কি তাহলে বিচ্ছেদ হয়ে গেল? এটা ভাবতে ভাবতে বিস্তারিত পড়তে গিয়ে দেখি ভিতরে লেখা পুমা কোম্পানির সাথে বিরাটের এতদিনের স্পন্সর শেষ হতে চলেছে। এখন আপনারাই বলেন, এখানে আনুষ্কার ছবি ব্যবহার করার কি কোনো দরকার ছিল? উল্টাপাল্টা হেডলাইনের কথা না হয় বাদই দিলাম। কয়দিন আগে একদল সাংঘাতিক ভাইরা নিউজ করলো নারী আম্পায়ারের বিপক্ষে খেলতে চান না মাহমুদুল্লাহ রিয়াদ আর মুশফিকুর রহিম, কিন্তু পরবর্তীতে দেখা গেল তারা নয়, টিমের ম্যানেজমেন্টরা খেলতে অনিচ্ছা প্রকাশ করেছিল। এখানে যদি রিয়াদ আর মুশফিকের নাম না ব্যবহার করত তাহলে তারা এতটা ভিউ পেত না। ক্লিক বেটের জন্য এখন সাংবাদিক নামক সাংঘাতিকরা এমন কুত্তা পাগল হয়ে থাকে, ততটা কুত্তা পাগল যদি সঠিক নিউজ করার দিকে ফোকাস দিত তাহলে হিরো আলমের থেকে ধমক খাইতে হতো না, মানুষ তাদের এত গালাগালিও করতো না, নিজেদের সম্মান ধরে রাখতে পারত। আসলে সঠিক শিক্ষার অভাব। সাংবাদিকতা যে একটা মহৎ পেশা, এটা তারা হয়তো ভুলেই গেছেন। সাংবাদিক তথা গণমাধ্যম থেকে জাতির প্রত্যাশা ছিল তারা একটা সুস্থ এবং স্বাভাবিক প্রজন্ম রাষ্ট্রকে উপহার দিবেন, আর এখন তথাকথিত গণমাধ্যম জাতিকে কি উপহার দিচ্ছেন? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আজকালকার যুগের সাংবাদিক নামক সাংঘাতিকরা যতটা ধোকা দেয় ততটা ধোকা হয়তো প্রেমিকা নামক 12 ভাতারিরাও দেয় না।